আচ্ছা, টেস্টনেট মেইননেটে কাজ করে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, এই বিষয়টা ম্যাক্সিমাম মানুষই জানে না। এবং টেস্টনেট মেইননেটে কাজ করে মান্থলি $300 থেকে $400 খুব ইজিলি ইনকাম করা যায়, যেটা একটা জব থেকে অনেক পরিমাণে বেশি। সো এই টেস্টনেট মেইননেটে কাজ করার জন্য আমাদের কয়েকটা জিনিস প্রয়োজন হয়, যেমন Mises Browser, metamask এবং কয়েকটা সোশ্যাল মিডিয়া। সো এই কয়টা বিষয় কিন্তু অনেকেই ক্লিয়ার না। সো আজকের ভিডিওতে আমি কিন্তু আপনাদের এই প্রত্যেকটা বিষয় ক্লিয়ার করে দিব যে কিভাবে একটা Mises Browser সেট করতে হয়, কিভাবে একটা metamask account খুলতে হয় এবং কিভাবে আপনাদের যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো সেট করতে হয়। সো অবশ্যই যারা টেস্টের থেকে ভালো পরিমাণে ইনকাম করতে চান, আজকের ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করবেন না এবং ভিডিওটা শুরু করার আগে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দিবেন। আমরা এখানে যেহেতু কম্পিউটারের কাজগুলো মোবাইল ফোন দিয়ে করব, আমাদের এখানে এমন একটা ব্রাউজার লাগবে যে ব্রাউজারটা থেকে আমরা খুব ইজিলি এক্সটেনশনে অ্যাক্সেস করতে পারবো বা এক্সটেনশনে কাজ করতে পারবো। সো টেস্টেড মেইননেটে কাজ করার জন্য কিন্তু আমাদের এক্সটেনশন লাগবেই এবং এক্সটেনশন লাগার জন্য কিন্তু আমরা এখান থেকে Mises Browser ডাউনলোড করবো। এই মিসেস ব্রাউজারে আমরা খুব ইজিলি এক্সটেনশন ইউজ করতে পারবো, অর্থাৎ আমরা যে metamask অ্যাকাউন্টটা খুলবো সেটাও কিন্তু এক্সটেনশন উপরেই খুলবো। সো অবশ্যই আপনারা কি করবেন, এই প্লে স্টোরে চলে আসবেন এবং প্লে স্টোরে চলে এসে জাস্ট এখানে সার্চ বাটনে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করলে আপনি যদি Mises Browser লেখেন তাহলে কিন্তু আপনি খুব ইজিলি এই যে ব্রাউজারটা পেয়ে যাবেন। সো জাস্ট এখান থেকে আপনি ইনস্টলে ক্লিক করবেন এবং ইনস্টলে ক্লিক করলে এখান থেকে খুব ইজিলি আপনার যে মিসেস ব্রাউজারটা ডাউনলোড হয়ে যাবে। সো আমার অলরেডি ডাউনলোড করা এবং ডাউনলোড করার কারণে এখানে ওপেন দেখাচ্ছে। সো আমাদের যেহেতু ডাউনলোড করা আছে, আমরা চলে যাবো এখন মিসেস ব্রাউজারের ভিতরে। আমরা চলে আসছি মিসেস ব্রাউজারের ভিতরে এবং মিসেস ব্রাউজারের ইন্টারফেস দেখে কিন্তু আপনি খুব ইজিলি বুঝতে পারছেন এটা কিন্তু অলমোস্ট ক্রোম ব্রাউজারের মতোই, অর্থাৎ ক্রোম ব্রাউজারের যে ইন্টারফেস এটার মধ্যে কিন্তু অলমোস্ট সেমই এবং এখানে জাস্ট আমরা এক্সটেনশন ইউজ করতে পারবো। সো এই জন্যই কিন্তু আমরা এখান থেকে মিসেস ব্রাউজারটা ডাউনলোড করেছি এবং মিসেস ব্রাউজারে যদি আপনি এই যে এই আইকনটার উপর লক্ষ্য করেন, এই আইকনে যদি আপনি ক্লিক করেন এখানে আপনি দেখতে পারবেন আপনি যেই কয়টা এক্সটেনশন ইনস্টল করেছেন প্রত্যেকটা এক্সটেনশন কিন্তু আপনাকে এইখানে শো করবে। সো কিভাবে এক্সটেনশন ইনস্টল করবেন সেই প্রত্যেকটা স্টেপ তো একটু পরেই দেখিয়ে দিচ্ছি। তার আগে এইখানে আমাদের যে মেজর বিষয়গুলো অর্থাৎ কি কি কাস্টমাইজ করা লাগতে পারে। সো অনেক সময় বিভিন্ন টেস্টনেটে কাজ করার জন্য আমাদের ডেস্কটপ মোড করার প্রয়োজন পড়তে পারে, তখন আপনারা কিভাবে ডেস্কটপ মোড অন করবেন এবং কিভাবে আমাদের যে ওয়েবসাইটটা যদি পারফেক্টলি লোড না নেয় তাহলে কিভাবে লোড করবেন, এখানে কিছু কাস্টমাইজ করতে হবে। সো জাস্ট আমরা যদি একটা যে কোনো একটা ওয়েবসাইট আগে লগ ইন করি, সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোবাইল মোডে আছে। জাস্ট আমরা যদি এখান থেকে এই থ্রি ডটে ক্লিক করি এবং এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে ডেস্কটপ সাইট লেখা আছে, এখানে ক্লিক করলে কিন্তু আমাদের ডেস্কটপ মোডটা খুব ইজিলি অন হয়ে গিয়েছে। এবং কোনো কোনো ক্ষেত্রে আপনি টেস্টে যখন কাজ করবেন তখন দেখবেন যে আপনাদের যে এইখানে পারফেক্টলি ডেস্কটপ মোড অন করার পরও কিন্তু আপনাদের লোড নিচ্ছে না। তখন কি করা লাগবে, তখন অবশ্যই থ্রি ডটে ক্লিক করবেন এবং থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা নিচের দিকে চলে আসবেন এবং এখানে আসার পরে আপনারা এই যে সেটিংস নামে অপশন দেখবেন, এই অপশনটা ক্লিক করবেন এবং অপশনে ক্লিক করার পরে জাস্ট আপনারা নিচের দিকে নামবেন এবং নিচের দিকে নামার পরে দেখবেন যে এখানে একটা অপশন আছে অ্যাক্সেসিবিলিটি এবং এটার পর ক্লিক করে দিবেন এবং ক্লিক করে দিলে কিন্তু এখানে একটা অপশন পাবেন যে ডিফল্ট জুম। সো এখানে কিন্তু 100% করা আছে এবং এটা কিন্তু আপনি অনেক পরিমাণে বাড়াতে পারবেন। সো বাড়ায় আমাদের কোনো কাজ নেই। সো আমাদের কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই কমানো লাগবে এবং আপনি 100-তে হয়তো বা কমফোর্টেবল থাকবেন, এটাই স্বাভাবিক। সো আপনি এখানে কি করবেন, আপনার যদি প্রয়োজন হয় কমানোর, অর্থাৎ যদি ওয়েবসাইট বা টেস্টনেটটা লোড না নেয় তাহলে এখান থেকে জাস্ট আপনি 50% করে কমাই দিবেন বা এখান থেকে 80% কমাই দিবেন। আপনার যেইটুকু প্রয়োজন হয় কমিয়ে দিয়ে জাস্ট আপনার যখন রিটার্ন চলে আসবেন দেখবেন যে আপনাদের ওয়েবসাইটটা লোড নিয়ে নিয়েছে এবং আপনাদের ইন্টারফেসটা অনেক বেশি ছোট হয়ে গিয়েছে। সো এইভাবে কিন্তু পারফেক্টলি মিসেস ব্রাউজারটা কাজ করবে এবং এই কটা বিষয় যদি আপনি খুব ইজিলি বুঝতে পারেন বা কাস্টমাইজ করতে পারেন তাহলে কিন্তু আপনার মিসেস ব্রাউজারে ম্যাক্সিমাম কাজই হয়ে যাবে। সো আমরা এখন দেখব যে মিসেস ব্রাউজারে কিভাবে metamask অ্যাকাউন্টটা সেট আপ করতে হয় এবং metamask account যেভাবে সেট আপ করবো, অন্যান্য এক্সটেনশন যদি আপনার প্রয়োজন হয় আপনি ঠিক সেম ভাবে সেট আপ করবেন এবং এক্সটেনশন কিভাবে অ্যাড করতে হবে এটা কিন্তু এই metamask account add করলে কিন্তু আপনি খুব ইজিলি বুঝতে পারবেন। আচ্ছা, metamask account সেট আপ করার জন্য আমাদের এখানে metamask এক্সটেনশনের প্রয়োজন হবে এবং metamask এক্সটেনশনের জন্য কিন্তু আমরা জাস্ট সার্চ বাটনে সার্চ করব metamask extension লিখে। সো জাস্ট এখান থেকে আমরা metamask extension লিখে সার্চ করার পরে জাস্ট এখানে যে প্রথম ওয়েবসাইটটা ওপেন হবে যে metamask Chrome web store, so এটার উপর ক্লিক করে দিব। সো এটার উপর ক্লিক করলে কিন্তু এখানে একটা ইন্টারফেস ওপেন হবে যেটা হচ্ছে metamask extension এবং এখান থেকে জাস্ট আপনি দেখতে পাচ্ছেন যে অ্যাড টু ক্রোম নামে একটা অপশন লেখা আছে। এটার উপর ক্লিক করলে কিন্তু আমাদের যে এক্সটেনশনটা অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে। সো জাস্ট আমরা এইখান থেকে অ্যাড টু ক্রোমে ক্লিক করে দিব এবং এইখান থেকে জাস্ট ওকেতে ক্লিক করে দিব। সো এইখান থেকে ওকেতে ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি আমাদের যে মেটামাস্কটা ডাউনলোড হয়ে অটোমেটিক কিন্তু ওপেন হয়ে যাবে এবং এখানে কিন্তু লেখা উঠবে রিমুভ ফ্রম ক্রোম। সো আমরা একটু ওয়েট করি, তাহলে কিন্তু আপনি খুব ইজিলি বিষয়টা দেখতে পাবেন। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রিমুভ ফ্রম ক্রোম দেখাচ্ছে, অর্থাৎ আমাদের কিন্তু এক্সটেনশনটা ডাউনলোড হয়ে গিয়েছে এবং এখান থেকে কিন্তু মেটামাস্কটা অটোমেটিকলি ওপেন হচ্ছে, অর্থাৎ আপনি যখন এটা করবেন তখনও কিন্তু আপনারা সেম ভাবে অটোমেটিকলি ওপেন হবে। এবং আপনি যদি এই যে এক্সটেনশনের আইকনটা আছে এটা ক্লিক করেন, ক্লিক করে দেখবেন যে এখানে কিন্তু metamask অ্যাকাউন্টটা অলরেডি এসে পড়েছে। সো জাস্ট আমাদের এখন metamask অ্যাকাউন্টটা খুলতে হবে এবং এখানে কিভাবে অ্যাকাউন্ট খুলবো, এখানে অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই প্রথমে আপনি এখানে টিক বাটনে ক্লিক করবেন এবং টিক বাটনে ক্লিক করার পরে অবশ্যই ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করবেন। সো আমাদের যেহেতু কোনো ওয়ালেট নাই মেটামাস্কে, সো আমরা এখান থেকে কিন্তু ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করবো। সো এখান থেকে ক্রিয়েট বাটনে ক্লিক করার পরে জাস্ট এখান থেকে আমরা এখানে একটা ক্লিক করে দেবো এবং ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এখানে আমরা এগ্রি করে দিব। সো এগ্রি করে দেওয়ার পরে এখানে জাস্ট আমাদের কাছে একটা পাসওয়ার্ড চাচ্ছে, যে পাসওয়ার্ডটা আমরা এখান থেকে দিয়ে দেবো। জাস্ট আমি একটা র্যান্ডমলি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, অবশ্যই একটা ভালো পাসওয়ার্ড দিবেন যে পাসওয়ার্ডটা স্ট্রং হবে। সো আমি জাস্ট এখান থেকে একটা র্যান্ডমলি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সো পাসওয়ার্ড দেওয়ার পরে জাস্ট এখান থেকে আপনারা যে I understand এটা ক্লিক করে দিবেন, অর্থাৎ এখানে টিক বাটন অন করে দিবেন এবং এখানে জাস্ট ক্রিয়েট এ নিউ ওয়ালেটে ক্লিক করবেন। সো আমি এটা ক্লিক করে দেবো এখানে। সো এখানে ক্লিক করার পর জাস্ট আমরা এখানে সিকিউর মাই ওয়ালেটে ক্লিক করব এবং এখানে ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে খুব ইম্পর্টেন্ট একটা টাস্ক আসবে, সেটা হচ্ছে আমাদের সামনে কয়টা ফ্রেজ কি দিচ্ছে এবং এই ফ্রেজ কিগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কোনোভাবেই এই ফ্রেজ কিগুলো হারাবেন না, অর্থাৎ এই ফ্রেজ কিগুলো কারোর সাথে শেয়ার করবেন না এবং এই ফ্রেজ কিগুলো আপনি অবশ্যই কোথাও না কোথাও সেভ করে রাখবেন। সো জাস্ট আপনি যে এখানে ক্লিক করলে কিন্তু আপনার যে ফ্রেজ কিটা রিভিল হয়ে যাবে। সো আমি এখানে ক্লিক করবো যে রিভিল মাই ফ্রেজ কি এবং এটা জাস্ট আপনি এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন বা আপনার যে কোনো জায়গায় লিখে রাখবেন। সো অবশ্যই এটা কিন্তু কোনোভাবেই মিস করবেন না বা হারাবেন না। সো জাস্ট এখান থেকে আমরা কপিতে ক্লিক করলাম এবং এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করবো। সো নেক্সটে ক্লিক করার পর জাস্ট আমরা এখানে আমাদের যে 3 নাম্বার, 4 নাম্বার এবং 8 নাম্বার যে ফ্রেজ কিগুলো ছিল জাস্ট আমরা এগুলা এখানে এন্টার করে দিব। সো এখান থেকে প্রত্যেকটা ইনফরমেশন বসায় দেওয়ার পর জাস্ট আমি এখানে কনফার্মে ক্লিক করব। সো কনফার্মে ক্লিক করলে কিন্তু আমাদের যে metamask অ্যাকাউন্টটা পারফেক্টলি খোলা হয়ে গিয়েছে। জাস্ট আমি এখানে ডানে ক্লিক করলে কিন্তু আমাদের যে অ্যাকাউন্টটা সেটা জাস্ট এখান থেকে ওপেন হয়ে যাবে। সো জাস্ট আমি এখান থেকে নেক্সট নেক্সট এবং ডান করে আমাদের অ্যাকাউন্টটা পারফেক্টলি ক্রিয়েট করে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটা মোটামুটি ডেস্কটপ মোড অন করে ফেলেছিলাম, জাস্ট একটু গ্লিচ হয়ে গেছিল। সো মাঝে মধ্যে গ্লিচ হলে কিন্তু এখান থেকে ডেস্কটপ মোডটা অন করবেন, এটা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ইউজ করবেন। সো জাস্ট আমি এখন এখান থেকে ডেস্কটপ মোডটা অফ করে দিচ্ছি। সো আমাদের কিন্তু মোটামুটি metamask account খোলা শেষ এবং এই metamask account দিয়ে কিন্তু আমরা যে কোনো পরিমাণে টেস্ট নেটে কাজ করতে পারবো। জাস্ট আপনি যদি এখান থেকে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার metamask এখান থেকে খুব ইজিলি ওপেন হবে এবং আপনি যখনই লগ আউট হয়ে যাবে জাস্ট আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন ওই পাসওয়ার্ডটা দিয়ে বারবার ওপেন করতে পারবেন এবং আপনার metamask perfectly ready কাজ করার জন্য। আচ্ছা, আমাদের metamask account করা শেষ, আমাদের এখন metamask অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে বা কাস্টমাইজ করতে হবে। সো জাস্ট আমরা metamask অ্যাকাউন্টটা কাস্টমাইজ করার জন্য জাস্ট এখান থেকে 3 ডটে ক্লিক করে আমরা ডেস্কটপ মোডটা অন করে দেবো, তাহলে কিন্তু এখান থেকে আমরা metamask সম্পূর্ণ যে বিষয়গুলো আমরা ইউজ করতে পারবো বা ব্যবহার করতে পারবো। সো এখানে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু metamask যে ব্যালেন্সটা শো করতেছে, অর্থাৎ আপনার এই অ্যাকাউন্টে কি পরিমাণে ডলার আছে সেটা কিন্তু আপনার এই এখানে শো করবে এবং কি পরিমাণে টোকেন আছে সেটা কিন্তু আপনার এইখানে শো করবে। অর্থাৎ এখানে আপনি টোকেন দেখতে পাচ্ছেন, এখানে এনএফটি দেখতে পাচ্ছেন এবং এইখানে আপনি অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছেন। সো এখানে কিন্তু খুব সিম্পল বিষয়, এখানে কোনো ঝামেলার কিছু নাই। এবং উপরে যদি লক্ষ্য করেন এখানে কিন্তু দেখতে পারবেন যে ইথেরিয়াম মেইননেট লেখা আছে, যেটা হচ্ছে ব্লক চেইন। সেটা অনেকেই জানেন যে ব্লক চেইন বলতে আমাদের কিন্তু অনেকগুলো ব্লক চেইন আছে, যেটা হচ্ছে বিটকয়েনের ব্লক চেইন আছে, ইথেরিয়ামের ব্লক চেইন আছে, এরকম কিন্তু অনেক অনেক ব্লক চেইন আছে। সো আমাদের কিন্তু এরকম অনেকগুলো ব্লক চেইন লাগবে কাজ করার সময় এবং এই ব্লক চেইনগুলোকে এয়ারড্রপের ভাষায় কিন্তু আরপিসি বলে। সো আমাদের কিন্তু আরপিসি অ্যাড করতে হয় কিভাবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। সো দেখেন এখানে কিন্তু কিছু আরপিসি অলরেডি দেওয়া আছে, যে এখানে দেখতে পাচ্ছেন যে বেস মেইননেট, আরবিট্রাম 1 এবং এখানে কিন্তু কয়েকটা ধরনের আমাদের আরপিসি দেওয়া আছে। সো আমাদের যখন যেটা লাগবে, ধরেন এখান থেকে আমাদের এখন বেস মেইননেট লাগবে। সো আপনার কিন্তু এখন একটু কঠিন লাগতে পারে, যখন কাজ করবেন তখন কিন্তু প্রত্যেকটা বিষয় খুব ইজিলি আপনি বুঝতে পারবেন। সো জাস্ট এখান থেকে আমাদের যদি বেসটা লাগে, সো আমি জাস্ট এখানে দেখেন অ্যাড লেখা আছে, এটা ক্লিক করবো। সো এখানে ক্লিক করার পর কিন্তু এখানে আমাদের অ্যাপ্রুভ একটা অপশন চলে আসছে। জাস্ট এখান থেকে আমরা যদি অ্যাপ্রুভ করে দিই তাহলে কিন্তু আমাদের যে বেস মেইননেটটা বা বেস আরপিসিটা অ্যাড হয়ে যাবে। সো জাস্ট আমরা এখানে কনফার্ম করে দিব। কনফার্ম করলে কিন্তু আমাদের metamask কনফার্ম হয়ে যাবে এবং আমাদের কিন্তু বেস যে মেইননেটটা সেটা অলরেডি ওপেন হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এইখানে আগে ছিল, অর্থাৎ এই যে বেস এডিশনাল নেটওয়ার্কের মধ্যে ছিল এবং উপরের মধ্যে অর্থাৎ এনেবল নেটওয়ার্কের মধ্যে কিন্তু এখন বেস মেইননেট চলে আসছে। সো কিছু কিছু আরপিসি আছে যেগুলো আমাদের ইন ফিউচার প্রয়োজন পড়বে বা কিছু কিছু টেস্টেড আমাদের প্রয়োজন পড়বে যেগুলো কিন্তু এখানে আমরা দেখতেছি না। সো এখানে কিন্তু কিছু টেস্টেড আছে, আপনি যদি নিচের দিকে লক্ষ্য করেন অর্থাৎ এখানে কিন্তু একটা অপশন আছে, এই অপশনটা যদি আপনি ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাবেন যে সেফুলিয়া এবং লিনিয়া সেফুলিয়া, অর্থাৎ এগুলো কিন্তু টেস্টনেটের আরপিসি, এগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে গিয়েছে। সো কিছু কিছু আরপিসি আছে যেগুলো আপনারা metamask মধ্যে পাবেন না, সেগুলো আপনারা কিভাবে অ্যাড করবেন সেটার জন্য একটা ওয়েবসাইট আছে। আমরা যদি ওয়েবসাইটে চলে যাই, সো জাস্ট এই ওয়েবসাইটের নাম হচ্ছে chainlist.org। আপনারা জাস্ট এখানে যদি চলে আসেন, এখানে আসলে আপনারা জাস্ট এখান থেকে আপনাদের যে metamask অ্যাকাউন্টটা প্রথমে কানেক্ট করে নেবেন। জাস্ট এই যে কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করলে আপনাদের metamask অটোমেটিকলি একটা পারমিশন যাবে এবং এখান থেকে আপনারা জাস্ট কনফার্মে ক্লিক করবেন। সো কানেক্টে ক্লিক করার পর কিন্তু আপনাদের metamask এক্সটেনশনটা ঠিক এরকম ভাবে ওপেন হবে এবং এখানে জাস্ট আপনারা কানেক্টে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের যে চেইন লিস্টের সাথে এটা অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের metamask কানেক্ট হয়ে গিয়েছে এবং এখান থেকে কিন্তু আপনি যে কোনো আরপিসি খুব ইজিলি আপনার metamask অ্যাড করতে পারবেন। জাস্ট আমরা যদি এখান থেকে দেখতে পাচ্ছেন যে আরবিট্রাম সেফুলিয়া নামে একটা আরপিসি আছে এবং এই আরপিসিটা আমরা অ্যাড করতে যাচ্ছি metamask ভিতরে। আপনার যেইটা প্রয়োজন হবে, অর্থাৎ যখন কাজ করবেন যেটা প্রয়োজন হবে আপনি জাস্ট এখান থেকে অ্যাড করতে পারবেন প্রয়োজন হলে। সো এখানে জাস্ট আপনি যদি অ্যাড টু metamask click করেন তাহলে কিন্তু আপনার metamask আবার একটা পারমিশন চাবে এবং জাস্ট এখান থেকে কনফার্ম করলে কিন্তু আপনাদের যে আরপিসিটা খুব ইজিলি অ্যাড হয়ে যাবে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরপিসির একটা পারমিশন যাচ্ছে। জাস্ট আমরা যদি এখান থেকে অ্যাপ্রুভ করে দিই তাহলে কিন্তু আরপিসিটা আমাদের metamask মধ্যে খুব ইজিলি অ্যাড হয়ে যাবে। সো এইভাবে মূলত আরপিসি অ্যাড করতে হয় এবং আরপিসি অ্যাড করার পরে জাস্ট আপনি এখান থেকে যে কোনো পরিমাণে আরপিসি সার্চ করে বের করতে পারেন আপনার যে আরপিসিটা প্রয়োজন পড়বে। সো মূলত এভাবে আপনারা আপনাদের metamask customise করে নিতে পারবেন এবং এই কটা কাজ করলে কিন্তু আপনাদের metamask আর তেমন কোনো কাজ করা লাগবে না। এখন আপনাদের যে বিষয়টা লাগবে, metamask perfectly set up করার পরে আপনাদের কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট লাগবে যেগুলো আপনাদের টেস্টেড মিনিটের মধ্যে ফরজ, অর্থাৎ এগুলো লাগবে। সো আপনি জাস্ট এখান থেকে যদি টুইটার লিখে সার্চ করেন বা এক্স লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনি টুইটারের লিঙ্কটা খুব ইজিলি পেয়ে যাবেন। জাস্ট আপনার একটা যদি এক্স অ্যাকাউন্ট থাকে তাহলে তো ভালোই, আর যদি না থাকে তাহলে এখান থেকে জাস্ট আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্ট খুলে নেবেন এবং জাস্ট এখান থেকে খুব ইজিলি আপনি আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে রাখবেন। এবং এটার পাশাপাশি আপনি জাস্ট এরকম আরেকটা ট্যাব ওপেন করবেন, ওপেন করে জাস্ট এখানে আপনি লিঙ্কডইন লিখবেন, লিঙ্কডইন, এবং লিঙ্কডইন লেখার পরে জাস্ট আপনি লিঙ্কডইন এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। সো জাস্ট আমি এখান থেকে লিঙ্কডইন চলে আসতেছি। সো এখানে আসার পরে জাস্ট আপনি যে লিঙ্কডইনে ক্লিক করবেন। সো লিঙ্কডইনে ক্লিক করার পর যদি আপনার লিঙ্কডইন অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনি এখান থেকে খুব ইজিলি অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন এবং না থাকলে জাস্ট এখান থেকে আপনি এই যে জয়েন নাওতে ক্লিক করে এখান থেকে একটা লিঙ্কডইন অ্যাকাউন্ট খুলে নেবেন। সো লিঙ্কডইন অ্যাকাউন্ট খোলার পরে জাস্ট এখান থেকে আমাদের ডিসকর্ডটা লাগবে, অর্থাৎ এই এক্স এবং ডিসকর্ড কিন্তু আমাদের ফরজ, অর্থাৎ এই কটা জিনিস কিন্তু আমাদের অবশ্যই লাগবে। সো ডিসকর্ড যদি আপনি আপনার ফোনে রাখেন তাও হবে এবং যদি ফোনে না রাখতে চান আপনি কিন্তু এই মিসেস ব্রাউজারে কিন্তু আপনি ডিসকর্ডটা লগ ইন করতে পারবেন। সো ডিসকর্ড লেখার পরে কিন্তু আপনি অবশ্যই এখানে ডিসকর্ডটা পেয়ে যাবেন এবং এখান থেকে জাস্ট আপনি এই ডিসকর্ড এখান থেকে লগ ইন করে নিতে পারবেন। সো ডিসকর্ডটা লগ ইন করার পরে জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে আপনারা আপনাদের যে টেলিগ্রাম অ্যাকাউন্টটা আছে সেটাও কিন্তু এইখানে আপনি লগ ইন করে নেবেন, অর্থাৎ এখানে আপনি টেলিগ্রাম ওয়েব লিখে সার্চ করলে কিন্তু এখানে টেলিগ্রামও পেয়ে যাবেন। সো জাস্ট আপনি এখান থেকে টেলিগ্রামটাও এখান থেকে খুব ইজিলি লগ ইন করে রাখবেন। সো এই কয়টা সোশ্যাল মিডিয়া যদি আপনি এখান থেকে লগ ইন করে রাখেন তাহলে কিন্তু আপনি প্রত্যেকটা কাজ, অর্থাৎ টেস্টনেটে যত পরিমাণে কাজ থাকুক না কেন প্রত্যেকটা কাজ আপনি খুব ইজিলি করতে পারবেন। এবং এর পাশাপাশি আপনি যদি চান গিটহাব অ্যাকাউন্টটা কিন্তু আপনি খুব ইজিলি লগ ইন করে রাখতে পারেন, কারণ গিটহাব অ্যাকাউন্টও কিন্তু খুব প্রয়োজন পড়ে। সো গিটহাব লিখে সার্চ করার পরে জাস্ট এখান থেকে আমরা এই যে সাইন ইনে ক্লিক করবো এবং সাইন ইনে ক্লিক করার পর যদি আপনার গিটহাব অ্যাকাউন্ট থাকে তাহলে এখান থেকে গিটহাব অ্যাকাউন্ট আপনি লগ ইন করে নিতে পারেন এবং না থাকলে দেখেন এখানে জাস্ট ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট লেখা আছে, এখানে জাস্ট ক্লিক করে আপনি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট নিতে পারেন। সো এইভাবে আপনি জাস্ট আপনার যেই কটা সোশ্যাল মিডিয়া আমি দেখিয়ে দিলাম প্রত্যেকটা social media just log in করে রাখেন, তাহলে আপনার টেস্টনেটে যত পরিমাণে কাজ থাকুক না কেন প্রত্যেকটা কাজ খুব ইজিলি করতে পারবেন। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিওর প্রত্যেকটা টপিক আপনি খুব ইজিলি বুঝতে পেরেছেন এবং আপনি যদি টেস্টনেট মেইননেটের প্রজেক্টগুলো খুঁজে না পান আপনি কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। আমরা কিন্তু এখানে প্রত্যেক দিন যে আপডেট বা ভালো ফান্ডিংওয়ালা যেই টেস্টনেট মেইননেট এয়ারড্রপগুলো আছে প্রত্যেকটা কিন্তু আমাদের টেলিগ্রাম এয়ারড্রপে শেয়ার করি। আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু $55 মিলিয়ন প্রজেক্ট শেয়ার করা হয়েছে এবং এটার ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড করা হয়েছে কিভাবে কাজ করতে হবে। সো এখানে কিন্তু প্রত্যেকটা প্রজেক্ট দেওয়া আছে, আপনার জাস্ট এখানে লগ ইন করে জাস্ট এখানে জয়েন হয়ে আপনি এখান থেকে প্রত্যেকটা প্রজেক্টে কাজ করতে পারবেন। সো অবশ্যই কোনো প্রজেক্ট মিস করবেন না এবং ভিডিও ডিসক্রিপশন থেকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি প্রত্যেকটা টপিক বুঝতে আপনার কোনো সমস্যা হয়নি। যদি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।